tel koi recipe আমরা সবাই রান্না করতে পারি, তবে আমার পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। এই ঝোল দিয়ে আপনারা এক থালা ভাত নিমিষেই খেতে পারবেন। কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হতে পারে, আর টেস্টটাও কিন্তু ছিল দারুণ এটা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাঙালি কিন্তু মাছ ছাড়া একটা বেলাও চলে না। তো আজ আপনাদের সাথে শেয়ার করব tel koi. সবাই আমরা রান্না করতে পারি, বাট সবার রান্না আলাদা আলাদা। তো আমি যেই পদ্ধতিতে রান্না করব একেবারে কিন্তু tel koi অন্য স্বাদের একটা মৌরি দিয়ে। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
রান্নার মেন উপকরণ koi মাছ। এই koi মাছ কিন্তু কাটতে এতটাই যুদ্ধ করতে লাগে, মানে বলার মতো না। যুদ্ধ করে এই কইটাকে কিন্তু পরিষ্কার করেছিলাম, তো অনেকটা সময় লাগছিল। এই কয়েকটা koi মাছে কিন্তু প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, আর কাঁটাটাও অনেকটা শক্ত থাকে, তাই কিন্তু এটা করতে অনেকটাই সময় লাগে। তো যাই হোক, নুন হলুদ মাখিয়ে এটা রেস্টে রাখবো মিনিমাম দশ মিনিটের মতো। এইভাবে থাক নুন হলুদ মাখানোই মাছটা। এই ফাঁকে ততক্ষণ যেটা মশলা দিয়ে রান্না করব সেই মশলাটাকে একদম শিল নোড়ায় কিন্তু বাটবো, তাতে টেস্টটা খুব সুন্দর আসে শিল নোড়ায় বাটলে। তো একটু পরিশ্রম করে এই রান্নাটা করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো ফার্স্টে পেঁয়াজটাকে খুব ভালো করে মিহি করে এইভাবে বাটলাম। পেঁয়াজটা একেবারেই সম্পূর্ণ আলাদাভাবেই কিন্তু এটা বাটতে লাগবে, এটার সাথে কোনো কিছু বাটা যাবে না। এরপর এই জায়গায় আছে আদা, আদাটাতে একটুখানি থেতো করে নিলাম। নেওয়ার পর এই জায়গায় দিয়ে দেবো মৌরি, গোটা মৌরি সেটা দিয়ে দিলাম। আর তার সাথে হচ্ছে জিরে, গোটা জিরে সেটা দিয়ে নিলাম। আর এই জায়গায় আছে দুইখানা ছোটো এলাচ, তার সাথে আছে পাকা লঙ্কা কিন্তু আছে, আবার কাঁচা লঙ্কা আছে, আর দুইটা আবার শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তো সব লঙ্কায় দিয়ে খুব ভালো করে এটা মিহি করে বাটবো। তবে আপনারা চাইলে কিন্তু একটা লঙ্কা দিয়েই কিন্তু এটা করতে পারেন, পাকাও দিয়ে করতে পারেন, কাঁচা দিয়েও করতে পারেন, আবার শুকনো দিয়েও করতে পারেন। আমি তিনটেই মিশিয়েই করলাম, কারণ তিনটাই হাতের কাছে ছিল, তো তিনটে মিশিয়েই করলাম। তবে ঝালটা কিন্তু নিজের স্বাদ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি একটু ঝাল ঝাল করে তৈরি করব, তো সেই জন্য কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। তো যাই হোক, খুব ভালো করে বাটার পরে কিন্তু কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটাকে ভালোভাবে গরম করার পরেই কিন্তু দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে tel koi ranna হবে। তো তেলটা থেকে যখন ধোঁয়া বের হবে, মানে ভালোভাবে গরম হবে, এরপর দিয়ে দেব হলুদ আর নুন মাখানো যে মাছ সেটা দিয়ে দেব। দিয়ে কিন্তু দুই মিনিটের মতো অপেক্ষা করে এইভাবে একটু ভিতর থেকে ভালোভাবে নাড়িয়ে নেব, যাতে মাছটা খুব সুন্দর ভাজা হয়। এইভাবে উল্টে পাল্টে একটু ভাজবো। এটা কিন্তু বেশি একটা যে কড়াইতে লাগে এটা মাছ সেটা কিন্তু না। তেলটা যদি ভালো গরম হয় তাহলে কিন্তু কড়াইতে কখনোই মাছ লাগবে না।
তো ভালোভাবে এটা মাছটাকে একটু ভাজার পরে কিন্তু এটা তুলে নিলাম। তেল থাকে সবগুলো মাছে একটু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলে কিন্তু এই তেলেই রান্নাটা পুরাটাই হবে, আর এক্সট্রা কোনো তেল দিতে লাগবে না। আর এই কই মাছে কিন্তু ভাজতে বেশি তেল লাগে না। আপনারা দেখুন কতটুকু তেল দিলাম আর কতটুকু তেল আছে, প্রায় যতটা দিছি তার অর্ধেকই কিন্তু শেষ হয়নি। অন্য মাছে কিন্তু অনেকটা তেল মানে লাগে আর কি ভাজতে। তো যেহেতু ওই তেলটা গরম আছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে এক চামচের মতো। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু খুব ভালো করে এটা কিন্তু ভাজতে লাগবে। তার সাথে একটুখানি হলুদ দিয়ে নিলাম, নাহলে কিন্তু তেলটা ছেটে, তো সেই জন্য ভালোভাবে হলুদ দিয়ে মিশিয়ে নেব। আর যখন দেখবেন যে পেঁয়াজটা খুব ভালো ভাজা হবে, তারপরে কিন্তু বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা কিন্তু কষিয়ে নেব। তার সাথে একটু হলুদ আরও একটু দিয়ে নিলাম, মনে হচ্ছে হলুদটা কম হবে, তাই হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দর খেতে হবে। যখন দেখবেন একটুখানি তেল ছাড়বে, তারপরে থালাটা, মশলার যে থালা সেটা ধুয়ে জলটা দিয়ে খুব ভালো করে যখন তেলটা ছাড়বে, মানে মশলাটা খুব ভালো কষা হবে, এরপরে দিয়ে দেবো যে ভাজা মাছ সেটা। ভাজা মাছ দিয়ে কিন্তু ভিতর থেকে ঠিক এইভাবে নাড়িয়ে নেব সুন্দর করে, যাতে মাছটাও কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মেশে। এই পদ্ধতিতে একবার হলেও রান্না করে দেখুন, জাস্ট অসাধারণ হয়। একবার রান্না করলে কিন্তু আপনারা এই রান্নাটাই বারবার করতে চাইবেন আর বারবার খেতে ইচ্ছে করবে। অন্য রান্নার কিন্তু আপনারা tel koi বানাতেই চাইবেন না, এতটাই টেস্টি হয় এটা। তো খুব ভালো করে কিন্তু এইভাবে মশলাটার সাথে মাছটাকে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে মিনিমাম পাঁচ সাত মিনিটের মতো এটা নাড়িয়ে নিলাম। এরপরে কিন্তু দিয়ে দেবো জল একটু। জল দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব। নেওয়ার পরে কিন্তু উনানের যা কাঠ ছিল সেটা বের করে নিতে লাগবে। একদম হালকা আছে এই রান্নাটা করা লাগবে, আর কিন্তু হাই আছে কখনোই এই রান্নাটা হবে না, কারণ রান্নাটা কিন্তু আর শেষের দিকে। তো দেখুন কাঠ সব জ্বালানি এটা কিন্তু মানে উনুন থেকে বের করে নেওয়ার পরেই কিন্তু পাঁচ সাত মিনিট পর নামিয়ে নিতে লাগবে। আমার রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন tel koi মানে একদম তেল তেল ভাব আছে। এইভাবে একবার হলো রান্না করে দেখুন, আর কালারটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা টেস্টি হতে পারে। আপনারা যদি এইভাবে একবার রান্না করে দেখেন তাহলে কিন্তু জানাতে ভুলবেন না এটা কীরকম হয়।